ডিসক্লেমার, এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না।
কি ব্যাপার, আমরা জঙ্গলে এলাম আর পানি লেগে গেল কেন?
জঙ্গলের মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে। ঠিক বলেছো ভাই, জঙ্গলের মধ্যে কিছু রহস্য লুকিয়ে আছে।
শুন, এই জঙ্গলের মধ্যে আমার বাবার দলিল লুকিয়ে আছে, তাই আমরা নিতে আলছি।
ভাই, এই জঙ্গলে ভূত মুত নাই তো?
হ্যাঁ, এই জঙ্গলে কোনো ভূত মুত নাই, অবিশ্বাস করি না ভূতকে। হ্যাঁ চল।
ভাই ভাই ভাই,
কি হয়েছে রে, চেঁচাচ্ছিস কেন?
ভাই কি দেখো।
ও কিছু না, পালিয়ে পালিয়ে। কই রে তোরা, এখানে? কি ব্যাপার, ওরা কই গেল? আমাকেও তো ভয় লাগছে। ও যা হয়েছে হয়েছে, আমার বাপের সম্পত্তি আমাকে তো নিতে হবে।
কি ব্যাপার, আমার ননির ভিতরে কে ঢুকলো? দাঁড়া, তোর ব্যবস্থা করছি।
তাহলে তুই?
বাবা, তুমি আমাকে এখানে কেন নিয়ে আইছো?
আমি যতদিন এই জঙ্গলে এসেছি কোনোদিন একটা মানুষ এই ডন্ডির ভিতরে ঢুকতে পারেনি, আর তোর এত সাহস, তুই আমার ডন্ডির ভিতরে ঢুকে পড়েছিস?
বাবা, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
ক্ষমা? ক্ষমা বলে কোনো বস্তু চিনি না আমি। তোর শুধু একটাই রাস্তা আছে, যদি এই আমার জাদু লাঠি যদি পড়ে যায় তাহলে তোর বাঁচার রাস্তা নাই, আর যদি থাকে তাহলে তুই নিশ্চিন্তে বাঁচতে পারবি।
ঠিক আছে বাবা, দেখেন আপনি।
তোর হাতটা দে। সঙ্গী, দেখলি তো, তুই অনেক পাপ করেছিস। দেখ আমার সঙ্গী সঠিক বিচার করে।
বাবা আমাকে ছেড়ে দাও, বাবা আমাকে ছেড়ে। বাবা, আমি ভয় পেয়েছি। আপনি আমার।
তুই কি বললি? আমার মুখের উপর কথা?
যেটা সত্য সেটা আমি বলেছি।
আরে তুই একটা ছোট বালক হয়ে আমার সঙ্গে লড়বি? তাহলে ঠিক আছে, লেগে যা।
ये तो ट्रेलर है, पिक्चर अभी बाकी है। সঙ্গী,
আমাকে তো কমজোরি ভেবেছিস?
তোকে আমি পার্ট 2-তে দেখে নেব। চল সঙ্গী।
তো গাইস, আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে বলবেন। আর চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, না তো পরবর্তী ভিডিও দেখতে পারবেন না। এরকম ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর পাশে থেকে বেল আইকনটা অন করে দেন।
আর আমাদের অ্যাক্টিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর একে কেমন লাগছে?
<laughs>